তো আজ 1 জানুয়ারি 2025, আজকে হচ্ছে আমাদের পিকনিক ডে। আর দেখো আমরা বাচ্চারা হচ্ছে খেলতেছি, আর বাইরে কিন্তু খুবই শীত, মানে আমরা কি বলবো, বরিশালে হচ্ছে খুবই শীত। তো আমার তো খুবই ভালো লাগতেছিল, খুবই এক্সাইটিং লাগতেছিল। তো এই দেখো আমাদের খিচুড়ির যে মাংস সেটা কিন্তু রান্না হচ্ছে। আর তোমরা যদি দেখো এখানে হচ্ছে আমাদের খিচুড়ির সবজি, আর এটা হচ্ছে আমাদের মূল খিচুড়ি রান্না হচ্ছে। তো দেখে তো খুবই ভালো মনে হচ্ছে, জানি না খেতে কেমন হবে, আমি তো এটার জন্য খুব এক্সাইটেড। তো এই দেখো আমরা কিন্তু সবাই খেতে বসছি, আর খিচুড়িটা অনেক গরম ছিল, আমি আর আমার ভাই বা হাত দিয়ে ঠান্ডা করতেছিলাম। দেখে তো ভালোই মনে হইতেছে, এখন খেয়ে দেখার পালা। তো তোমরা কিন্তু আমার ভিডিওটাকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিবে, যাতে আমি এরকম ব্লগ আরও বানাতে পারি। তো আমরা কিন্তু পরের দিনের সন্ধ্যায় হচ্ছে আমরা একটু ঘুরতে বের হয়েছি, আর আমার সাথে আমার বাবাও ছিল। তো এই তোমরা দেখতেই পাচ্ছ কতগুলো দোকান আছে এখানে। আর এই দেখো ফুচকার দোকান, তো এখানে অনেক স্ট্রিট ফুড আছে, ঝালমুড়ি, ফুচকা, চটপটি। তো এখান থেকে আমরা কিন্তু ঝালমুড়ি নিছি, আর ঝালমুড়িটা কিন্তু খুবই মজা ছিল। তো এই দেখো ফুচকার দোকান, আর আমরা হচ্ছে ভাবছি যে আমরা ফুচকা আর চটপটি খাবো। তো এই দেখো ফুচকার দোকান, তো আমি হচ্ছে একটা চটপটি নিয়ে নিছি খাওয়ার জন্য। আর দেখো এটা কত সুন্দর। তো এবার হচ্ছে আমাদের ঢাকা যাওয়ার পালা, বরিশাল টু ঢাকা। আর এখানে দেখো যে লাইটিং লঞ্চ, যে আজকে আমি হচ্ছে তোমাদেরকে দেখাবো যে এই লঞ্চে কি কি আছে, আর এই লঞ্চটা দেখতে কেমন, এখানে কি কি বিক্রি করে। এই দেখো, চলো আর একটু সামনে যাওয়া যাক। আর তোমরা দেখতেই পেতেছো যে লঞ্চটা কত সুন্দর। এখানে দেখো অনেকগুলো কেবিন আছে। আর এখানে দেখো লঞ্চের হচ্ছে গিয়ে একেবারে মানে সামনের দিকটা কিছুটা এমন দেখতে। দেখো কত লাইটিং করা। এই যে এটা হচ্ছে লঞ্চের সামনের দিক। আর এখানে দেখো নদী, এই দেখো দেখতে পাইতেছো কত বড় নদী। আর ওই দেখো এখানে লেখা বরিশাল নদী বন্দর। এই যে এখন এই বরিশালটাকে ছেড়ে আমরা ঢাকায় চলে যাব, আমার খুবই কষ্ট লাগতেছে। আর এই দেখো এখানে কত সুন্দর লাইটিং করা লঞ্চের ভিতরে। চলো তোমাদেরকে একটু সামনে নিয়ে যাই। এই যে এই পাশে দেখো তোমরা, এই দেখো কত সুন্দর লাইটিং করা। আর দেখো পাশে কত কেবিন।
তো তোমাদেরকে চলো আরও একটু ঘুরে দেখাই। তো চলো একটু সামনে যাই। আর এখানে দেখো, এখানে ভিতরে আরও কেবিন আছে। আর এখানে দেখো উপরে ওঠার সিঁড়ি, তোমরা দেখতে পেতেছো। আর আমি উপরে চলে গেলাম তোমাদেরকে রেখে, বাই, উপরে গেলাম। তারপর এই দেখো এখানে হচ্ছে তোমাদের প্যারা পাওয়া যায়, তোমরা দেখতেছো উনি ভাইটা হচ্ছে প্যারা বানাইছে। আর আমাদের কিন্তু লঞ্চের পক্ষ থেকে সন্ধ্যা নাস্তা হিসেবে প্যারা দেয়। আর এটা কিন্তু খুবই মজা ছিল আর আমরা খুবই এনজয় করছি। আর দেখো লঞ্চ যখন চলতেছিল তখন আমরা নাস্তা করার জন্য হচ্ছে একটা মিনি রেস্টুরেন্টে আসছি, সেটা লঞ্চের ভিতরেই। আর এই দেখো আমার মামা, তোমরা দেখতেছো লাইট, এখানেও খুব লাইটিং করা। আর দেখো রাত, এই যে, আর দেখো কত সুন্দর লাগতেছে লঞ্চটা। রাতের বেলায় লঞ্চটা এত সুন্দর লাগে। লঞ্চটার নাম হচ্ছে সুন্দরবন 16। তো চলো এখন আমাদের কেবিনে যাওয়া যাক। তো এখন একটু সিঁড়ি দিয়ে নামি। আর আমি কিন্তু তখন এই সিঁড়িতে ওঠারই কথা বলতেছিলাম। এবার দেখি কেবিনে নিয়ে যাই আমার বোনের জন্য। এ দেখো এখানে হচ্ছে আমাদের কেবিন। আর আমি কিন্তু কেবিনে আসছি। এখানে দেখো আমাদের কেবিনে একটা মিরর লাগানো আছে। আর এখানে হচ্ছে আমার বোনের ব্যাগ আর আমাদের লাগেজ। আমার জানি না আমার বোন কি জন্য ব্যাগ নিয়ে আসছে। আর এখানে হচ্ছে আমাদের দরজা। তোমরা আমার ভ্লগটা কিন্তু প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করে দিও। বাই।